কাছে ফিরে আসবো। একটু কি জামিন আমার ভাইয়ের অধিকার নাই? এদেশের নাগরিক হিসাবে কি তার সে যেরকমই আসামি হোক না কেন, সে অন্তত পক্ষে একটা, আমি জানি আমার ভাই যে অধিকার পাওয়ার কথা, সে না একজন সে বিডিআর সৈনিক ছিল, সে সৈনিকের যে একটা অধিকার সেটা তো সে পায়নি। সাধারণ নাগরিক হওয়ার অধিকারটা বাংলাদেশ সরকার তাকে দিবে না, বর্তমান সরকাররা তাকে দিবে না। জামিনটা কি তার অধিকার না? ষোলো বছরও কি জামিনটা পাওয়া আমাদের কোনো অধিকার নাই ভাই? কেন পাচ্ছি না? কেন এখন আমরা চারবার কোর্টে গিয়ে ঘুরে আসছি, এখনো পর্যন্ত আমাদের কেন ডেট দেওয়া হচ্ছে? ডেট আমরা আশা করি না, আমরা আমার ভাইকে আশা করি, আমরা ওকে ফিরে পেতে চাই, ওকে একটু বুকে জড়িয়ে ধরতে চাই। আমরা যদি মরেও যাই, আজকে নিয়ে মরে যাবো, সে ভাইকে এখনো কাছে পাইনি। ষোলো বছর যে আমার ভাইটার একটু হাত দিয়ে ধরতে পারিনি ভাই। এরকম ভয়ানক পরিস্থিতি হয়তো আমার জায়গায় যে বোনেরা আছে তারাই বুঝতে পারবে যে ভাই থেকেও হারা, ভাই থাকতেও কাছে না পাওয়া, এটার কষ্টটা কিরকম। আমার বাবার জায়গা থেকে হয়তো ওই বাবারাই বুঝতে পারবে যাদের সন্তান নেই। আমার বাবা ষোলো বছর সন্তান থাকাকালীনও সন্তান ছাড়া জীবনযাপন করতেছে, এটা কেন? আমাদের দেশে আইনের কারণে শুধুমাত্র একটা আইন আমার ভাইকে বাধা দিয়ে রাখছে, আমার ভাইকে আমাদের কাছে আসতে দিচ্ছে না। আপনারা যদি তদন্ত করেন, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে চ্যালেঞ্জ করতে পারি কোর্টকে, আমার ভাইয়ের নামে কোনো সাক্ষী প্রমাণ পাবেন না। আমার ভাই তাহলে কেন জেলখানে এখনো বন্দী আছে? কিসের জন্য জামিনটা পর্যন্ত পাচ্ছে না? যারা খালাস আছে, যারা যাবজ্জীবন আছে, যারা ফাঁসি আছে, তাদেরকে তদন্ত করুক, কিন্তু জামিনটা দিয়ে তদন্ত করুক। তারা পালিয়ে যাবে না, তারা এই দেশের নাগরিক, কোথায় যাবে? তাদের আপনজন তাদের জন্য অপেক্ষা করছে, ষোলো বছর তাদের আপনজনরা কান্নাকাটি করতেছে ভাই। এখন অন্তত আমার ভাইকে আমার বুকে আসার সুযোগ দেন, আমার মা বাবাকে তাদের সন্তানকে কাছে পাওয়ার সুযোগ দেন। আমার বাবা হয়তো কিছুদিন পর দুনিয়াতেও থাকবে না, এটা কেন যে আমার বাবা তার ছেলেকে একটু বুকে জড়িয়ে নিতে পারবে না, তার ছেলেকে মরার আগে কাছে পাবে না? আমার বাবা তো অসুস্থ হয়ে গেছে, এখন আর সে আমার ভাইকে দেখতে যেতে পারে না, আমার ভাই কি এখন তার কাছে যেতে পারে না? আমার বাবা এখন আর জার্নি করার সুযোগ পায় না, কারণ আমার ভাইকে কিভাবে যাবে এত দূর জার্নি করে সন্তানকে দেখতে? কিন্তু এইভাবে কি বসে থাকবে যে সন্তান কখন আসবে কখন আসবে? এই অপেক্ষাটা কি আমরা জানি না কত ভয়ানক? ষোলো বছরের অপেক্ষা যে কত ভয়ানক, কত নিষ্ঠুর আমরা জানি ভাই। নির্যাতন করে তো আমার ভাইকে বিডিআর এর হত্যা মামলা জড়িয়ে দেওয়া হয়েছে।